নাটোর জেলার বড়াইগ্রামের বনপাড়া পৌরসভার সর্দারপাড়া এলাকায় এখানে আলালের বাড়িতে আছি। আলালের বাড়িতে একজন নারীকে আমরা পেয়েছি, যিনি আলালের মেয়ে আখি মানবিক আশ্রয় দিয়েছে, যা অত্যন্ত দৃষ্টান্তমূলক। এবং আমরা যদি বলি যে এটা এটা এই ধরনের মানবিক আশ্রয় একজন নারীকে দিয়েছে, মূলত সে নারী হচ্ছেন গর্ভবতী। তো উনি জানেন না তার নিজের পরিচয়, উনি কোথা থেকে আসছে বা কোথায় যাবে। ওনাকে উনি হঠাৎ করে গতকালকে, আজকে যদি বলি সোমবার, গতকাল রবিবার দুপুরে তার এলাকায় একটি দোকানে বসেছিল এবং অসুস্থ অবস্থা ছিল, কিন্তু সে গর্ভবতী। তাকে দেখে তার তাদের মায়া হয়, কষ্ট লাগে, যেহেতু নারী তারা নিজেরাও। আমরা জানি যে এই এলাকারই হচ্ছে আরেকজন নারী, সেটা হচ্ছে যে শাহিনের স্ত্রী ফেরদৌসী এবং এই যে আলালের মেয়ে আখি, এরা দুজন এই নারীকে উদ্ধার করে তার নিজের আলালের বাড়িতে এনে রেখেছে। আমরা তার মুখ থেকে শুনি আসলে উনি কোত্থেকে আসছে এবং কোথায় যাবে, তার পরিচয়টা কি। আপনার নামটা কি?
আমার নাম ফুলবানুর।
কি নাম?
ফুলবানুর।
আমরা জানি, দেখতে পাচ্ছি যে ওনার কথা একটু অসংলগ্ন এবং আমরা টের পাচ্ছি যে উনি মানসিক ভারসাম্যহীন একজন নারী। তো উনি এই জন্য ওনার পরিচয় উনি আসলে ঠিকমতো দিতে পারছেন না। তবুও আমরা চেষ্টা করি কতটুকু যতটুকু পারি ওনার কাছ থেকে ঠিকানা আমরা বের করার চেষ্টা করি। আচ্ছা, আপনার নাম হচ্ছে ফুলবানু।
ফুলবানুর।
আপনার বাড়ি কোথায়? বাবার বাড়ি?
বাড়ি, বাবার বাড়ি রাজশাহী।
বাবার বাড়ি রাজশাহী। কোথায়?
রাজশাহী থানায় না হয় দুগদারি।
গোদাগাড়ি। গোদাগাড়ি, আচ্ছা।
হ্যাঁ।
আর আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামী বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কোন জেলা মানিকগঞ্জ?
হ্যাঁ, জেলার মানিক।
আচ্ছা, ওখান থেকে এখানে আসছেন কিভাবে?
এখানে আমি এসে বাজারে বসেছিলাম, আমার আমার আপা এই বাজারে।
কোন বাজার? কিন্তু আপনি বাসে আসছেন?
না, বাজার আসেনি, আমি অটোতে।
কিসে আসছেন? মানিকগঞ্জ থেকে অটোতে?
হ্যাঁ,
টাকা দিছে কে আপনাকে?
মানুষ তুলে দিছে।
তুলে তুলে দিছে। আচ্ছা, মানিকগঞ্জ যেখানে আপনি থাকেন সে গ্রামের নাম কি?
মানিকগঞ্জ, আমি মানিকগঞ্জে থাকি, যে নাম ঠাটুরা বাজার।
হ্যাঁ, গ্রামের নাম কি? ঠাটুরা বাজার।
হ্যাঁ, ঠাটুরা বাজার,
ঠাটুরা বাজার। আপনার স্বামীর নাম কি?
আমজাদ সরকার,
আমজাদ সর্দার। উনি কি করেন আমজাদ সর্দার?
আরবাসী বাজার।
আর বাসি বাজায়।
হ্যাঁ, আমার শ্বশুর মারা গেছে,
আচ্ছা, আপনার শ্বশুর আছেন? মারা গেছে। আচ্ছা, ঠিক আছে। আপনার ইয়া দেবর আছে?
দেওয়ার আছে বারেক, বারেক বাসি বাজার।
কি নাম? বাড়ি কি করে? বাসি বাজার। আচ্ছা, আপনারা যে যে গ্রামে কথা বললেন কি সাটুরিয়া না ঠাটুরি বাজার?
হ্যাঁ, ঠাটুরি বাজার,
আচ্ছা, ঠাটুরি বাজার। সেই ঠাটুরি বাজারে কোন পাশে বাড়ি আপনার?
ডান দিকে
ডাইন দিকে। বাড়ি কেমন, টিনের ঘর নাকি দালান?
বাড়ি, টিনের ঘর।
তা আপনি ওই বাড়ি থেকে কেন চলে আসছেন এখানে?
আমি ধরেন যে আমি মানে রাস্তা থেকে যেতে পারছিলাম না, আমার দিঘারা, আমার দিঘারা।
হ্যাঁ, দিখাড়া।
হ্যাঁ,
আপনি কোথায় আসছিলেন মূলত?
আপনি কোথায় আসছিলেন মূলত বলেন তো?
আসলে আপনি কোথায় ভাড়া আসছিলেন, কোথায় যাওয়ার জন্য ভাড়াইছিলেন,
আমি আমি ধরেন যে আমি রাজশাহী থেকে আমি স্বামী বাড়িতে যেতে।
হ্যাঁ, কোথায় যাওয়ার জন্য বেরিয়েছিলেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি বাবা বাড়ি গেছিলেন?
হ্যাঁ, বাবা বাড়ি থেকে স্বামী বাড়ি।
বাবা বাড়ি গেছিলেন আপনি?
হ্যাঁ, গেছিলাম।
কয়দিন ছিলেন?
বাবা বাড়িতে আসলাম আমি চার দিন।
চার দিন। আচ্ছা, ওখান থেকে আপনি নিজের বাড়িতে যেতে গিয়ে আপনি হারাই গেছেন।
হ্যাঁ, আমি হারা গেছি।
আচ্ছা, হারাই গেছেন। আপনি কোনো ফোন নম্বর জানা নাই কারো?
না, ফোন নাম্বার নাই।
স্বামীর ফোন নম্বর জানা নাই?
না না
বাড়ির ফোন নম্বর জানা নাই? তা আপনি যদি আসতে পারেন তাহলে আবার বাবার বাড়িতে চলে যান, এখানে ঘুরতেছেন কেন?
না, আমি স্বামীর বাড়ি যাওয়ার জন্য আমি এখানে ঘুরে।
ঠিক আছে, স্বামীর বাড়ি আপনি এখন চিনছেন না, তাহলে আপনি আমার বাবার বাড়িতে চলে যান।
হ্যাঁ, বাবা মা কেউ নাই।
ওখানে কে আছে তাহলে? ওখানে কে আছে তাহলে?
কেউ নেই।
কার কাছে গেছেন, কার কাছে গেছেন?
ওখানে কে আছে?
কার কাছে গেছিলাম? আমার পালো পালো আম্মুর কাছে, পালো আম্মু মারা গেছে।
হ্যাঁ,
পাঠাই দিছে।
হ্যাঁ, ছোটবেলায় শুয়ে চলে গেছে। তা আমি ওখানে যাই, আমি স্বামীর বাড়িতে যেতে পারি।
স্বামীর বাড়িতে।
হ্যাঁ, আমাদের বাড়িতে পৌঁছা দেয়।
আচ্ছা ঠিক আছে, আপনি স্বামীর বাড়িতে যখন যখন আপনি বললেন যে কোনো বাড়ি চেনেন না, ঠিক আছে, চেনেন না, আপনি ওখানকার চেয়ারম্যানের নাম কি? ঠাটুরিয়া বাজারের চেয়ারম্যানের নাম কি?
আমার ছাত্ররা সিএমের নাম তো, আমি তো সিএমের সাথে আমি কোনোদিন সিএমের ছেলে মেয়ে নাই।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে নাই?
না।
কিন্তু আপনার বা আপনি এখন বলতেছেন যে এখন মা হতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ,
কয় মাসের গর্ভবতী আপনি?
তিন চার মাসে।
চার মাসের গর্ভবতী। আচ্ছা ঠিক আছে।
হুম,
তো এখন হচ্ছে যে এই অবস্থায় আপনি হারাই গেছেন, এখানে আসছেন, কিন্তু আপনার তো এখন একটা ঠিকানা দরকার, তাই না? তাই না?
হ্যাঁ।
এখন কালকে আমি যদি দর্শক বলি যে একটা যদি এই বাড়ির মানুষজন একটা দারুণ কাজ করেছে যে মানবিক আশ্রয় দিয়েছে, আমি ধন্যবাদ জানাই এই বাড়ির আলাল সাহেব এবং তার পরিবারকে, স্পেশালি তার মেয়ে আখি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ উৎসুক আশেপাশে যারা রয়েছেন আমাদের মা বোনেরা, তারা সত্যিকার অর্থে এই নারীকে আশ্রয় দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন এবং তারা এই নারীকে আশ্রয় দিয়েছেন। আর ওনার ওনার কোনো সন্তান নেই, প্রথম সন্তান হতে যাচ্ছে এবং এই তার গর্ভবতী বলেই সে সে মানবিক আশ্রয়টা পেয়েছে। এবং আমরা যদি বলি যে কালকে সকালে আমি রিকোয়েস্ট করব যে কালকে সকালে আপনি আপনি একটু কথা বলেন আখি, আচ্ছা আপনি কি জানেন বলেন, আপনি কি জানেন এই নারী?
আমি স্যার, আমি তো এখনো শুনলাম, আপনি আর আমি একসাথে শুনলাম।
এখনই শুনলেন, একসাথে শুনলেন। আচ্ছা ঠিক আছে। তা আমি যত জানলাম যে আমি এই মুহূর্তে আছি যে আলালের বাড়িতে, আলালের মেয়ে আখি এবং ওই আরেকজন আছে যে নজু পাঠানের বেটার বউ না, ছেলে ছেলের ছেলের বউ ফেরদৌসি, এই দুইজনে হচ্ছে যে তাকে এই উদ্ধার করে এখানে মানবিক আশ্রয় দিয়েছে।
হ্যাঁ, ফেরদৌসি। হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করছে।
তো আমরা যদি বলি যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে উনি সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে এই নারীকে তার নিজ বাড়িতে যেন পাঠিয়ে দেয়, অর্থাৎ মানিকগঞ্জে খোঁজ খোঁজ করে। আমরা আমরা রিকোয়েস্ট করবো যে উপজেলা সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা কর্মকর্তা যিনি রয়েছেন উনি এই নারীকে এখান থেকে উদ্ধার করে ওই ওনার বাড়িতে পৌঁছে দিবেন এবং তার জন্মগত সন্তান তার যেন সুন্দরভাবে ভূমিষ্ঠ হয় এবং তার নিজ বাড়িতে তার জন্য যেন অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। আমরা বিশ্বাস করি যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং সমাজসেবা কর্মকর্তা মহোদয় এই দায়িত্বটা পালন করবেন এই কালকে বা দু একদিনের মধ্যেই। আমরা চাইবো যে তার এই অনাগত সন্তান এবং তার পিতা তার পরিবারের মধ্যে যেন জন্মগ্রহণ করেন এবং তার এই প্রথম সন্তান এটা যেন তার স্বামী বা বাড়ির লোকজন যেন আনন্দে এটাকে মানে আনন্দ লাভ করতে পারে, মূলত সেইটাই আমরা প্রত্যাশা করি। আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই ব্যক্তিগতভাবে যে আমি এখান থেকে লাইভ দিচ্ছি, কিন্তু যদি বলি যে এখানকার যিনি মানবিক আশ্রয় দিয়েছেন যে গর্ভবতী নারীকে, তাই তার যদি বলি যে তারা অনেক অনুকরণীয় এবং দৃষ্টান্তমূলক এবং মানবিক কাজ করেছেন। এই এই ধরনের সমাজে এই ধরনের কাজ করার জন্য আসলে আমরা নিজেরা যেন সবসময় প্রস্তুত থাকি। তো আমরা আমরা চাইবো যে এই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং এই নারীকে তার নিজ বাড়িতে পৌঁছে দেওয়ার সুযোগ তৈরি করে দেবেন। ধন্যবাদ।